পর্দা লাগবে না হইলে হইলে লালন হয়েছে কি বুঝতে চাচ্ছেন কি গেছে মানুষের কাছে অর্থ হইল বসে বসে এই চিন্তা নি করে কুকুরি চিন্তা বসে মানুষ লালন করে বসে বসে কখন কোন সলাতে দিন ছিল করা হওয়া কখন রাতে কিন্তু এর আগেও দিন সালাত ছিল বহুবার যখন সবাব পড়ছেন উপরে কি সব মক্কা কখন এটা যখন শুরুতেই তখন এগুলো করছে আরো কত কিছু হয়েছে এই সময় একটা দুইটা নাকি আবু দাদা যেমন আলুকে মারতে গেছে সোল্লা সামনে নামাজ নামাজ পড়তো আমার ফোনে বসছে না কেন সব প্রায়গে নাকি করতেছেন আর ওরা গিলাপের ভিতরে ঢুকে ঢুকে শুনতেছে তারপরে এদের কাছে এরা দিনের ক্ষতি করেছে উপকার করছে দিনের ক্ষতি করতেছে এরা না জেনে না জানা না কথা বলা ভালো না জেনে বানোয়াট কথা কেন বলে কত কিছু ইচ্ছা করলে বলতে পারে কিন্তু একটা বলে তাক লাগানো কেন দরকার আপনার পাক লাগানো দিন নয় দিন হচ্ছে যেটা আছে এটা বলা মানুষদেরকে তাহলে শিক্ষা দেন আপনার এই কুষ্টিয়ার মানুষদের তাহলে শিখে বলে আমার তো লাভ আপনারও লাভ শেষ ফল কিন্তু আপনি নিবেন শেষ আপনি হাসবেন কিন্তু আপনি মিথ্যাচার করতেছেন কেন আপনি দ্রুত ফল পেতে চান কেন যে ফল দাঁড়ি যদি দ্রুত ফেল ফল আশা করে সেই দাঁড়ি কখনো সফল হয় না লেগে থাকতে হয় লেগে থাকতে লেগে থাকতে হয় কখন আল্লাহর রহমত হবে যে মা মাদুরা কথা শুনবে মাদুরের মন্ত্রটা আল্লাহ নরম করে দিবে দিনের দিকে ফিরিয়ে দিবে এ আশায় থাকতে হবে রসুল্লাহ আসলামী আশায় বসেছিলেন কি অমর চলে আসছে দোয়া করছেন মক্কা থেকে মদিনা অমুক অভিযোগ করে চলে গেছে রসুলের দোয়াতে কাজে লেগে গেছে এটা না করে আপনি যদি কোনো ওনাদের কাপের মুশ্রেক এবং এদের পিছনে আপনি মনে করেন তাদেরকে কেমনে খুশি করা যায় আপনি পৌঁছে দেওয়া দায়িত্ব আপনি কিছু করেন না আপনার হওয়ার দরকার নেই স্পষ্টভাবে পৌঁছে দিয়ে আপনার দায়িত্ব আপনি দুনিয়ার সমস্ত দায়িত্ব আল্লাহ আপনাকে দেন নাই হেদায় আল্লাহ হেদায় আল্লাহ দিতে পারবো না ঠিক আপনি হেদায়তের কাজ করে যান আল্লাহ আপনাকে সম্মানিত করবেন আল্লাহ অতিরিক্ত আপনি আল্লাহ অগ্রিম সম্মান চাই না মানুষের কাছে সম্মান চাইলে সম্মানিত হবে আল্লাহর কাছে সম্মান চান হ্যাঁ আল্লাহর জন্য ইজ্জত রাসুলের জন্য ইজ্জত আর আপনি যদি কোন আল্লাহ তালা ইসলাম দিয়ে সম্মানিত করেছেন আপনি ইসলামের অংশ বাদ দিয়ে সম্মানিত হতে চান আল্লাহ আপ তাদেরকে সম্মানিত করবেন বলে ইচ্ছা আমাদের আল্লাহ আইন এদের কাছে ইজ্জত চায় কার কাছে ইজ্জত চাচ্ছেন লালনের কাছে পালনের কাছে লালন একটা গোষ্ঠী পালন আর একটা গোষ্ঠী আছে